তো বন্ধুরা, কচি কাচাদের নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে মালদায় বসন্ত উৎসব উদযাপন হচ্ছে। খুব সুন্দর নৃত্যানুষ্ঠান চলছে, এত সুন্দর যে দ্বিতীয় শান্তিনিকেতন মনে হচ্ছে আমার কাছে। খুব ভালো লাগছে, সেই ভালো লাগছে।
প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান চলছে এখানে খুব আনন্দ সহকারে। হ্যাঁ, আর বুঝতেই পারছো সেই চেয়ার দিচ্ছে, হ্যাপি হোলি, সেই হোলি, সেই আনন্দ, সেই লাগছে। আর এই ঠিক মালদা ব্রিজ ফ্লাইওভার, আর এই ফ্লাইওভার থেকে এই নদীর ধারে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, সেই আনন্দ।
দেখো ফাইনালি তো অসাধারণ পরিবেশটা হচ্ছে খুবই সুন্দর।
তো ফ্রেন্ড, ফাইনালি তো বসন্ত উৎসব চলছে মালদাতে, আর এই অনুষ্ঠানে আমিও নিজেকে যোগদান করলাম, আমিও এসেছি বসন্ত উৎসবের আনন্দ উপভোগ করতে। তো খুবই ভালো লাগছে। আর দেখো খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, ছোট বাচ্চাদের ডান্ডিয়া খেলা আছে, নৃত্যানুষ্ঠান আছে, আর প্রত্যেকে না প্রত্যেকের সাথে যেন আনন্দে ও বিনিময়ে মেতে উঠেছে। ছোট ছোট কচি কাচারা এইভাবে দৌড়াদৌড়ি ছুটোছুটি করে রং খেলায় ব্যস্ত। দেখো গাল ভরে রং, আর এদিকে সবাই এই সেলফি নেওয়াতেও ব্যস্ত নিজেদের মধ্যে। হুম, বসন্ত উৎসব আনন্দের উৎসব, রঙের উৎসব, আর রং থাকবে না এটা তো কখনোই হয় না, তাই না?
আর বসন্ত উৎসব হবে আর নৃত্যানুষ্ঠান হবে না, এটা তো কখনোই হয় না।
একদম কচি কাচারা সব নৃত্যানুষ্ঠানে যোগদান করেছে, আর প্রচুর মানুষ এখানে সামিল হয়েছে যারা বসন্ত উৎসব রঙের উৎসবের আনন্দে নিজেদেরকে সামিল করেছে। তো দেখো আরও অনেক কিছু আছে। আর এদিকে ছোট বাচ্চাটাকে দেখো কত সুন্দরভাবে আবির মাখিয়ে দিল, আরেক সহপাঠীকেও আবির মাখিয়ে দিল। আর এভাবেই মালদায় নৃত্যানুষ্ঠানের সঙ্গে বসন্ত উৎসব উদযাপন চলছে, খুব সুন্দর ও লাগছে। দেখো কচি কাঁচা থেকে শুরু করে সবাই এই নৃত্যানুষ্ঠানে যোগদান করেছে। স্কুলের ছোট ছোট পড়ুয়ারা আনন্দ সহকারে, কেউ তাল বুঝতেও পারছে না, কেউ একটু আবার বেতাল হয়ে যাচ্ছে। ঠিক একজন আবার আরেকজনকে এই উকি মেরে দেখছে যে আমি কি ঠিক করছি বা ও কি ঠিক করছে। আর এভাবেই চলছে বসন্ত উৎসব। তো বন্ধুরা যাই হোক না কেন বসন্ত উৎসবে মাদেরও উৎসাহের কম নেই। এ তা প্রত্যেকটা গার্জিয়ান তারা সেই মতন করে এ ডান্ডিয়ার যে লাঠি, আর এদিকে মোবাইলে ভিডিও করতেও ব্যস্ত তারা, ঠিক আবার লাঠি দিয়ে তারা তাদের এর বাচ্চাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এভাবে ক্যামেরাবন্দি হচ্ছে এ সবার আর পারফরমেন্সগুলো। তো যাই হোক না কেন মালদায় এবছর যেন আমার প্রথম, আর খুব ভালো লাগলো সেই আনন্দ সহকারে তো মালদাতে বসন্ত উৎসবে নিজেকে সামিল করলাম। হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ।
সেইভাবে এ ভালোও লাগছে, বেশ ভালো লাগছে। মানে এত ভালো আর এত সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ যেটা কিনা সচরাচর দেখা যায় না। আর প্রত্যেকের হাতে কিছু থাক আর না থাক, একটা করে ফোন দিয়ে সমস্ত কার্যকলাপ কিন্তু ক্যামেরাবন্দি একদম হয়ে যাচ্ছে।
আর ফ্রেন্ড, এভাবেই বসন্ত উৎসব উদযাপিত হচ্ছে, সব কচি কাচারা একত্রিত হয়েছে, বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে মালদায় বসন্ত উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সবাই পল্লীবাসী একত্রে ভিড় করেছে সেই বসন্ত উৎসব। দেখো একদম কচি কাঁচা সেই ভিড় করেছে, ডান্ডিয়া খেলা হবে, একদম ছোট ছোট বাচ্চারা নৃত্য করবেন। এইদিকে দেখো একদমই কচি কাচারা ভিড় চুকিয়েছে। এদিকে সমবেত কণ্ঠে সঙ্গীতের আয়োজনও করা হয়েছে। আর ছোট ছোট বাচ্চারা।
Hello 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 hello.
Friend, finally খুব সুন্দর লাগছে আমার তো আজকে দোল উৎসব এখানে অনেক বেশি ভালো লাগছে। আর এভাবেই মানুষজন সব জড়ো হয়েছে। আর এদিকে আবার ছোট ছোট বোনরা নিজেদের সেলফি তোলাতে ব্যস্ত, সবই স্মৃতি করে রাখার ব্যাপার। তো চলো এবারে এই সাইড থেকে তোমাদেরকে বসন্ত উৎসবটা দেখাই।
আর এদিকে কচিকাঁচারাও প্রচুর পরিমাণে আনন্দ করছে, সেই আনন্দ করছে, খুব ভালো লাগছে কচিকাঁচাদের আনন্দ। আর সবাই তো রং মেখে, এক একজন রং মেখে ভূত হয়ে গেছে, ভূত ভূত। কিন্তু যাই বলো না কেন, মালদায় এবছর রঙের দোল উৎসব খুব ভালো লাগলো, বসন্ত উৎসব সেই কত সুন্দর সেজেছে ছোট্ট বোন।
আর ফ্রেন্ড, এইভাবেই আমি তোমাদেরকে বসন্ত উৎসব এখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে দেখালাম। আর আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ।
তো ফ্রেন্ড, ফাইনালি আমার মালদার বসন্ত উৎসব অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট করো, হ্যাঁ তোমরা সকলে জানিও। আর তোমরাও এসো আগামী বছর, খুব ভালো অনুষ্ঠান হয় এখানে। তো বন্ধুরা, ফাইনালি আমার মালদার বসন্ত উৎসব ব্লগ তোমাদের কেমন লাগলো? মালদার বসন্ত উৎসব ব্লগ আমার কাছে এটা প্রথম ফার্স্ট টাইমের একটা অভিজ্ঞতা, আমার তো খুবই ভালো লেগেছে। আমি শান্তিনিকেতন আর বোলপুরে বসন্ত উৎসব অনুষ্ঠানে নিজেকেও যোগদান করেছিলাম, তো এবছর ফার্স্ট আমি মালদায় বসন্ত উৎসব অনুষ্ঠানে নিজেকে যোগদান করলাম, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর সকলের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে সকলেই ঘরে বসে মালদার বসন্ত উৎসব অনুষ্ঠান উদযাপন করতে পারে, দেখতে পারে। কচি কাচাদের নৃত্যানুষ্ঠান থেকে শুরু করে সমবেত সকলেই এভাবে হাজির হয়েছে। প্লিজ শেয়ার করো।